হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কুড়েঘরের আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো চারতলা একটি বাড়ির প্ল্যান। আপনারা এই মুহূর্তে যে থ্রি ডিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটির মডেলটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি থ্রি ডি মডেল। এই বাড়িটি আমাদের মূলত দুইটি ইউনিট হবে। যারা একটু যাচ্ছেন কমার্শিয়ালি ভাড়া দেওয়ার জন্য এবং নিজে থাকার জন্য একটি বাড়ির প্ল্যান করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কেননা যদি আপনার ভাড়ার জন্য চিন্তা করেন তাহলে কিন্তু আপনার বাড়িতে দুইটি ইউনিট করলে অনেক ভালো ভাড়া হবে এবং সেই সাথে আপনার ভাড়ার জন্য একটি কিন্তু পার্কিং থাকতে হবে। তো এই পার্কিংটি কিন্তু আমাদের এখানে রয়েছে এবং আমাদের এই বাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছে অল্প জায়গার মধ্যে কিভাবে রুমগুলো সাজালে আপনার অনেক অল্প স্পেসের মধ্যে অনেক ভালো পরিমাণে একটি বাড়ি তৈরি করতে পারবেন, সেটি কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে। এছাড়াও এই বাড়িটির থ্রি ডি মডেল আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই থ্রি ডি মডেলের পরে এখানে এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড floor plan, অর্থাৎ এই থ্রি ডি মডেলটির এগেনস্টে ভিতরের রুমের মাপগুলো কত হবে, গ্যারেজটা কোথায় হবে, সিঁড়িটা কোথায় হবে এবং কোন রুমের মাপ কত হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড floor plan. এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্যারেজটি রয়েছে বা পার্কিংটি রয়েছে। সেই সাথে আমাদের আরেকটি পেজ রয়েছে, সেটি হচ্ছে আমাদের এটি ফার্স্ট floor plan, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন first, second, third floor plan, অর্থাৎ উপরের তলাগুলোতে আমরা দুইটি ইউনিট কীভাবে সাজিয়েছি সেটা হচ্ছে এখানে একটি ইউনিট এবং এখানে কিন্তু আরেকটি ইউনিট, অর্থাৎ দুইটি ইউনিট আমরা কীভাবে সাজিয়েছি, রুমের মাপ কত হয়েছে, ড্রয়িংয়ের মাপ, ডাইনিংয়ের মাপ কত হয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো প্রথমে যদি আসি আমি এ বাড়িটি থ্রি ডিটি নিয়ে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তো প্ল্যান অনুযায়ী কাজ করতে গিয়ে এই বাড়িটির পার্কিংটি এই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হয়েছে, যেটা আপনারা প্ল্যানে হয়তো বা একটু মিসকনসেপ্ট মনে করতে পারেন, সেটা আগেই বলে নিচ্ছি। পার্কিংটি এ পাশে হতো, সেটা এই পাশে নিয়ে আসা হয়েছে মডিফিকেশনের মাধ্যমে। তো এটি হচ্ছে বাড়িটির পার্কিং। এই দিক দিয়ে মূলত পার্কিং হয়ে সিঁড়ি হচ্ছে আমাদের এই পাশে সিঁড়ি হবে, থ্রি ডিতে টু ডিতে দেখাবো আপনাদেরকে। সিঁড়ি হয়ে কিন্তু আমরা উপরতলাতে চলে যাব। তো থ্রি ডি মডেলটি আপনারা যদি একটু দেখা দেখেন তাহলে দেখতে পারবেন আমরা সামনটি কিন্তু সুন্দরভাবে একটি ভিউ করে সাজিয়েছি, যেন রাস্তা থেকে বাড়িটি দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো হচ্ছে আমাদের ব্যালকনি, এটি একটি ব্যালকনি, এটি একটি ব্যালকনি এবং এটা আরেকটি ব্যালকনি, এটা আরেকটি ব্যালকনি এবং এটি হচ্ছে আরেকটি ব্যালকনি। এবং নিচতলার পার্কিংয়ের সাথে একটি রুম আছে, সেটিতে আমাদের কোনো ব্যালকনি থাকবে না। তো এই হচ্ছে মোটামুটি আমাদের থ্রি ডি। এবং ছাদটি যদি একটু দেখেন, ছাদে কিন্তু আমরা এখানে এখানে একটু এক্সটেরিয়র মডেলিং করে দিয়েছি এবং জানলাগুলো এভাবে যদি আপনারা এক্সটেরিয়র মডেল করেন তাহলে বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে। এবার যদি টু ডিতে আমরা আসি তাহলে দেখতে পারবেন এটি হচ্ছে আমাদের পার্কিং রুম, অর্থাৎ এদিক দিয়ে আমরা কিন্তু বাড়িতে প্রবেশ করব বা আমাদের পার্কিংয়ে প্রবেশ করব। পার্কিং হয়ে এটি হচ্ছে আমাদের সিঁড়ি রুম, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঁড়ি। এই যে এখানে আমরা কয়েকটি স্টেপ পার হয়ে আমরা সিঁড়িতে যাব, অর্থাৎ পার্কিং হয়ে আমরা এই সিঁড়িতে যাব, সিঁড়ি হয়ে আমরা দোতলা, তিনতলা, চারতলায় উঠে যাব। এটি হচ্ছে আমাদের সিঁড়ি, এই দিক হয়ে আমরা সিঁড়িতে উপরের দিকে উঠে যাব।
তো আমরা বুঝতেই পারছি। এবং আমাদের এই পার্কিং হয়ে কিন্তু সিঁড়ি হবে, সিঁড়ি হয়ে উঠে যাবো এবং এই পার্কিং হয়ে এই সিঁড়ির ধাপ পার হয়ে আমরা এই পাশের দরজা দিয়ে এই পাশে একটি ইউনিটে আমরা প্রবেশ করব। যে এখানে রয়েছে একটি বেডরুম, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি বেডরুম রয়েছে, আমি একটু দেখাই। বেডরুম মাপ হচ্ছে এগারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট। এবং আমাদের এদিক দিয়ে প্রথমে প্রবেশ করব আমরা, প্রবেশ করেই কিন্তু প্রথমে পাবো আমরা ড্রয়িং রুম। তো প্রথমে আমরা ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের মাপ হচ্ছে একুশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট তিন ইঞ্চি। এবং এই এটি একটি হিন্দু লোকের বাসা, সেই জন্য এখানে একটি মন্দির রয়েছে। আপনারা এখানে যদি মুসলিম হন নামাজের ঘরও তৈরি করতে পারেন। তো এইখানে একটি প্রথমে মন্দির রয়েছে, মন্দিরটির মাপ হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট আট ইঞ্চি। এবং এখানে রয়েছে আমাদের একটি ড্রেসিং রুম। ড্রেসিং রুম হয়ে এখানে আমাদের একটি অ্যাটাচ টয়লেট, তো আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের এই জায়গাগুলো কিন্তু সোফা সেট বসানোর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, অর্থাৎ ড্রয়িংয়ে। তো এদিক দিয়ে ঢুকে প্রথমে আমরা ড্রয়িং পাবো, ড্রয়িংয়ের সাথে আমাদের সোফা সেট বসানোর অ্যারেঞ্জ করা রয়েছে। এখানে একটি মন্দির এবং এদিক দিয়ে আমরা ঢুকবো হচ্ছে আমাদের বেডরুমে। এটা হচ্ছে আমাদের একটি বেডরুম, এখানে হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো এদিক দিয়ে আমরা ঢুকে প্রথমে পাবো আমরা ডাইনিং। ডাইনিংয়ের মাপ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই আঠারো ফিট, বেশ বড় সড়ো একটি ডাইনিং। এবং ডাইনিং হয়ে এখানে একটি দরজা, এই দরজা দিয়ে পাবো আমরা প্রথমে একটি গেস্ট বেডরুম, যেটির মাপ হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। এখানে আবার আরেকটি চাইল্ড বেডরুম রয়েছে, যেটি হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট চার ইঞ্চি। এবং এই বেডরুমটির সাথে কিন্তু এখানে আমাদের একটি ব্যালকনি রয়েছে, এল প্যাটার্ন ব্যালকনি, যেটি কিন্তু তৈরি হওয়ার পর অনেক সুন্দর লাগবে। পিছনের সাইডে, এই সাইডটি যদি বা আমাদের ব্যাক সাইডে, এই জন্য আমরা থ্রি ডিতে দেখাতে পারিনি। এবং এখানে রয়েছে আমাদের একটি কমন বাথরুম চার ফিট বাই আট ফিটের। এবং এখানে ভেন্টিলেশনের জন্য যেন এই ডাইনিংয়ে আলো বাতাস আসতে পারে সেজন্য কিন্তু আমাদের এখানে একটি ভেন্টিলেশনের ব্যবস্থা করা রয়েছে, অর্থাৎ এখানে একটি জানলা ছাড়া রয়েছে যেখানে দিয়ে আমাদের এই ডাইনিংটিতে আলো বাতাস পাবে। এবং এখানে রয়েছে আমাদের একটি কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুমটির মাপ হচ্ছে পাঁচ ফিট বাই দশ ফিট আট ইঞ্চি। এবং এখানে রয়েছে আমাদের একটি মেইন বেডরুম, মেইন বেডরুমটির মাপ হচ্ছে দশ ফিট বাই চোদ্দো ফিট। এবং এখানে রয়েছে এই বেডরুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট, যেটি ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট তিন ইঞ্চি। এবং এখানে আমাদের একটি সেলফ করা রয়েছে, যেখানে আমরা ফ্রিজ বলেন আলমারি বলেন, যেখানে আমরা এখানে বসাইতে পারবো। তো এই ছিল মোটামুটি আমাদের নিচতলার প্ল্যানটি। এখানে পার্কিং যেটি রয়েছে, পার্কিংটির মাপ হচ্ছে সতেরো ফিট দশ ইঞ্চি বাই উনিশ ফিট দশ ইঞ্চি। তো এরপর হচ্ছে যে কথা, সেটা হচ্ছে এই প্ল্যানটি করার জন্য আপনার কীরকম জায়গার প্রয়োজন হবে সেটা যদি আমি বলি, একদিকে হচ্ছে চুয়ান্ন ফিট দশ ইঞ্চি, আর একদিকে হচ্ছে সাঁইত্রিশ ফিট। অর্থাৎ এইদিকে আপনার সাঁইত্রিশ ফিট বা চল্লিশ ফিট যদি জায়গা থাকে এবং লম্বা যদি আপনার পঞ্চাশ ফিট জায়গা থাকে, পঞ্চাশ ফিট বাই চল্লিশ ফিট জায়গা হলে কিন্তু আপনি এরকম একটি প্ল্যান তৈরি করতে পারবেন। এবার যদি আমরা সেকেন্ড ফ্লোরটিতে আসি বা আমাদের ওপরের যে ফ্লোরগুলো হবে সেটাতে আসি, সিঁড়ি সিঁড়ি রুম হয়ে আমরা যখন উপরে আসবো, উপরে আসার পর দুইটি দরজা পাবো, এইদিকে একটি দরজা এবং এদিকে একটি দরজা। অর্থাৎ এই দরজা দিয়ে আমরা একটি ইউনিটে যাব এবং এই দরজা দিয়ে আরেকটি ইউনিটে যাব। অর্থাৎ এখানে আমাদের একটি ইউনিট এবং এখানে কিন্তু আরেকটি ইউনিট। এখন যদি আমি বলি আপনাদেরকে, সেটি হচ্ছে যে এই ইউনিটটিতে আমাদের একটি ডাইনিং রয়েছে, যে ডাইনিংটির মাপ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই আঠারো ফিট দুই ইঞ্চি। এবং আমাদের এই পাশে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এই রুমের সাথে। এই রুমটির মাপ হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে আট ফিট সাত ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চির। এবং এখানে রয়েছে আমাদের ডাইনিং স্পেস, এখানে আমাদের সোফা সেট বসানোর অ্যারেঞ্জ করা রয়েছে। এবং আমাদের এখানে একটি ড্রয়িং রুম হবে, সেটি হচ্ছে এটি। ড্রয়িং রুমটির মাপ হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। ড্রয়িং রুমের সাথে এখানে আমাদের একটি ব্যালকনি করা রয়েছে, যেটি বা আমরা থ্রি ডিতে দেখাইতে পারিনি। এরপর আমাদের এখানে এই দরজা দিয়ে এখানে আরেকটি বেডরুম রয়েছে, যেটির মাপ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। এবং এখানে আমাদের একটি কমন বাথরুম রয়েছে, যেটির দরজা এদিক হয়ে, সেই কমন বাথরুম মাপ হচ্ছে চার ফিট বাই আট ফিট। এবং এখানে আমরা জানলা রেখেছি যেন এই জানলা হয়ে আলো বাতাস প্রবেশ করতে পারে এই ডাইনিংয়ের ভিতরে। তো সেই জানলাটির মাপ হচ্ছে সাড়ে তিন ফিটের একটি জানলা রেখেছি আমরা। এবং এখানে আমাদের একটি বেসিন রয়েছে, বেসিন হয়ে এখানে আমাদের একটি কিচেন রুম, কিচেন রুমের মাপ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট সাত ইঞ্চি। তো এই যে একটি ইউনিট আপনি আপনাদেরকে দেখালাম, এই সেম মাপে কিন্তু এ পাশের ইউনিটটিও আমরা তৈরি করেছি, অর্থাৎ একই মাপে আমাদের দুইটি ইউনিটেই তৈরি করা হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের এই থ্রি ডিতে যে বারান্দাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বারান্দাগুলো, সেই বারান্দাগুলো কিন্তু হচ্ছে এটি, এই বারান্দা এবং এই যে বারান্দা। এবং আমাদের এখানে একটি জানলা রয়েছে, এখানে আরেকটি জানলা রয়েছে, সেটাও কিন্তু আমরা থ্রি ডিতে দেখিয়ে দিয়েছি। এদিকটা আমি দেখাই, এটা হচ্ছে বারান্দার জানালা এবং এটা হচ্ছে আরেকটি জানালা। এবং এখানে রয়েছে আমাদের আরেকটি জানালা, সেটি হচ্ছে এই টয়লেটের জানালা। এবং এখানে আমাদের আরেকটি বারান্দা। তো আশা করছি আপনারা আমাদের এই আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন। তো তাদের চল্লিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গা রয়েছে, তারা কিন্তু এরকম একটি বাড়ির প্ল্যান তৈরি করতে পারেন। সেই সাথে আপনারা যদি থ্রি ডি করিয়ে নেন তাহলে কিন্তু আপনার বাড়িটি ভবিষ্যতে কেমন দেখতে হবে সেটি কিন্তু আপনারা আগেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে বাড়ি করার ক্ষেত্রে আমি বলবো থ্রি ডি করিয়ে নেবেন, তাহলে আপনার বাড়িটি তৈরি করতে অনেক সুন্দর দেখাবে। এক্ষেত্রে খরচ একটু বেশি হলেও থ্রি ডিটি আপনি করে নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কেমন লাগলো, এবং যদি বাড়ির প্ল্যান করতে চান তাহলে কিছু টাকা খরচ দিয়ে আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।